যে আমি নাকি ওইখানে মারামারি করেছি, মানে ছুরি দিয়ে আঘাত করেছি ওই লাইসউদ্দিনকে, প্রবাসী, লন্ডন প্রবাসী লাইসউদ্দিনকে, সেটা সম্পূর্ণ মিথ্যা। আসসালামু আলাইকুম প্রিয় সাংবাদিক ভাই বন্ধুরা, আজকে 2024 সালের 2026-এর 24 তারিখের ঘটনার প্রেক্ষিতে আজকে আমরা সংবাদ সম্মেলন। এখানে উপ পুলিশ কমিশনার উত্তরে অফিসে যে ঘটনাটা ঘটেছিল, এটার বর্ণনা আমি দিতে চাচ্ছি। আর এটাতে একটা ফেক নিউজ আসছে, যেটার প্রেক্ষিতে আমরা এটা মানে প্রতিবাদ জানাই এবং তীব্র নিন্দা জানাই। এখানে আমাকে বলা হয়েছিল যে আমি এসপি অফিসে আসছি আমার একটা অভিযোগের প্রেক্ষিতে। এখানে ওনারা ডেকেছিল, আমাকে নোটিশ করেছিল যে 24 তারিখ আসার জন্য। সেই প্রেক্ষিতে আমি এখানে এই নোটিশ পেয়ে আমি অফিসে আসি। অফিসে আসার পরে দেখি আমার বাদীরা ওনারা কয়েকজন মিলে আসছে। আসার পরে যে আমি যে অভিযোগটা পড়ি, অভিযোগ পড়ে দেখি যে এখানে অনেক অনৈতিক কথাগুলো মানে লেখা হয়েছে, যেটা আসলেও মিথ্যা এবং ভিত্তিহীন। এগুলা আপনারা চাইলে এগুলা আপনি পুলিশ কমিশনার অফিসে যে অভিযোগগুলো লেখা আছে আপনারা দেখতে পারবেন কতটুকু যুক্তিসঙ্গত মানে এই যেগুলো। তো মূলত এভাবে এই সমস্যার কারণে আমি ওনাদেরকে জিজ্ঞেস করছিলাম যে কেন এই যেগুলা ওই বাদশা নামে যে একটা নিউজ করেছেন, উনি, ওনার নাম বাদশা, যে এই ব্যক্তি উনি অনেক কিছুইতে সাক্ষী বা এই যে ঘটনার সাথে উনি 2018 সাল থেকে জড়িত, বিভিন্ন মিথ্যা এবং বিভিন্ন দলিলের সাক্ষী, উনি রাজ সাক্ষী। যার কারণে উনি যে বক্তব্যগুলা যে দিয়েছেন যে আমি নাকি ওইখানে মারামারি করেছি, মানে ছুরি দিয়ে আঘাত করেছি ওই লাইসউদ্দিনকে, প্রবাসী, লন্ডন প্রবাসী লাইসউদ্দিনকে, সেটা সম্পূর্ণ মিথ্যা। আমি যদি এখানে অফিস, পুলিশ কমিশনারের অফিসে যখন আমাকে ডাকা হয়েছিল, তখন যদি আমি এখানে নিয়ে আমি নাইফ নিয়ে যেতাম, এভাবে কি কেউ যায়? আমার তো মনে হয় না এভাবে কেউ যাবে। আর যদিও আমি নাইফ দিয়ে এখানে যদি ওনাকে আঘাত করতাম, তাহলে এখানে পুলিশ উপস্থিত ছিলেন এবং এখানে সাংবাদিক উপস্থিত ছিলেন, উকিল সাহেব উপস্থিত ছিলেন। ওনারা যখন আমাদের একটু হাতাহাতি, ওনার সাথে রাগারাগি হয়, ওনার হাতাহাতি হয়, তখন ওনারা আমাদেরকে ভিতরে নিয়ে বসান এবং স্বয়ং এখানে কমিশনার সাহেব উপস্থিত ছিলেন, উনি সবকিছু অবগত আছেন এই ব্যাপারটা নিয়ে। পরবর্তীতে দেখলাম উনি মেডিকেল গিয়ে একটা লাইভে, একটা টিভি নিউজে উনি বলতেছেন যে আমি নাকি ওনাকে ছুরি দিয়ে আঘাত করেছি। এটা সম্পূর্ণ মিথ্যা এবং ভিত্তিহীন যেগুলা। এখন এবং আরো উনি বলতেছেন যে আমি নাকি এই বাসা, যে বাসা নিয়ে সমস্যা, এই বাসা আমি দখল করে আসি, এটা সম্পূর্ণ মিথ্যা।
কারণ হলো এইখানে আমি ভাড়াটিয়া হিসাবে আছি 2022 সাল থেকে। ওয়েসুদ্দিন নামে যে ব্যক্তি, ওনারা দুই ভাই, লন্ডন প্রবাসী ওয়েসুদ্দিনের বাসার মালিক উনি। উনি এখন লায়েসুদ্দিন এখানে দাবি করতেছে ওর ফ্ল্যাট, কিন্তু আমরা কাগজপত্রে যেটা দেখছি বা দলিলে যেটা দেখছি, ওসিয়তে দেখা গেছে এখানে দুইটা দুর্নীতি করে লায়েসুদ্দিন দুইটা দলিল করেছে। একটা হলো এক সময় ওসিয়ত করেছে, ওরা কেউ দেশে ছিল না, উনি দেশে এসে ফেক ভাবে ওনার মানে সিগনেচার জাল করে উনি দলিল করেছে। সেম আবার 2024 সালে এসে আবার একটা হেবা করেছে, সেটাও মানে জাল করেছে। ওনারা যে প্রতিপক্ষ, যে ভাই, যে বোনেরা, যে ওরা সবাই প্রবাসী ছিল, উনি দেশে এসে এককভাবে উনি নিজের সিগনেচারটা ঠিক রেখে অন্যর সিগনেচার জাল করে মানে উনি দলিল সম্পাদন করে। সেই প্রেক্ষিতে আমার মক্কেল, যে আমার যে ভাড়াটিয়া মালিক যে ওয়েসুদ্দিন, সে প্রেক্ষিতে উনি একটু প্রতিবাদ করেন, ওনার মাকে বলেন যে এই দলিলটা বাতিল করার জন্য, কিন্তু ওরা দলিল বাতিল করে না। এবং কি আমাকে অনেকভাবে মানে চেষ্টা করে যে আমি এখান থেকে বের হয়ে যাওয়ার জন্য। আমি বের হয়ে গেলে আমাকে বের হয়ে যাওয়ার জন্য প্রচুর পরিমাণ আমাকে হুমকি দামকি প্রশাসন দিয়ে বিভিন্ন ধরনের দিয়ে মামলা মোকদ্দমা দিয়ে মানে আমাকে হয়রানি কন্টিনিউ করতেছে। এবং এই ব্যাপারে আমরা বিগত 25 সালে আমরা পুলিশ কমিশনারের বরাবর আমরা একটা দরখাস্ত করি। আমার ওয়েসুদ্দিন সাহেব উনি দেশে এসে উনি দরখাস্ত করেন, এবং কি উনি এই যে হেবা দলিল যে জালিয়াতি করেছে উনার বিরুদ্ধেও একটা লাইস এবং কি বাদশা মিয়ার নামে একটা জিও করেন, মামলা করেন, যেটা 95 মামলা, জালিয়াতি মামলা। তো সেটাতে পিবিআই তদন্ত করে এটা রিপোর্ট দিয়ে দিছে, এটা চলমান মামলা, চলমান আছে কোর্টের মাধ্যমে। কিন্তু এই মামলা তুলে নেওয়ার জন্য বিভিন্ন ধরনের হুমকি দামকি এই সেই এই ঘটনা। তো এই ঘটনার প্রেক্ষিতে গত 24 তারিখ 24/1/2026-এ আমাদেরকে ডাকা হয়েছিল যে পুলিশ কমিশনারের এখানে আসার জন্য। কিন্তু এখানে আসার পরে এই ওনারা মানে পরিকল্পিতভাবে আমাকে আক্রমণ করে বা হয়রানি করে ইয়ে করে। তার প্রেক্ষিতে এখানে বিভিন্ন ধরনের এখানে পুলিশ উপস্থিত ছিলেন, বাজিও ছিলেন। তারপরেও এই যে ভাড়াটিয়া হিসেবে আমি যে আছি, আমার মালিক উনি কথা বলবে, আমি মালিকের সাথে আমি কিভাবে এখানে, উনারা বলছে যে আমি নাকি দখল করে আছি, এটাই সম্পূর্ণ মিথ্যা এবং বানোয়াট মিথ্যা অপপ্রচার দিয়ে আমাকে হয়রানিমূলক বিভিন্ন ধরনের মানে যে করতেছে। তাইলে আমি যার ফ্ল্যাটে আছি, যে মালিক, উনি দলিলে মালিক, উনি এখন আপনাদের সম্মুখে কথা বলবেন, আমি আপনাদের সম্মুখে ওনাকে কল ধরিয়ে মানে দিচ্ছি।
মানে আপনার উপরে তো অভিযোগ হচ্ছে আপনি বাসা দখল করছেন।
জি, এটা সম্পূর্ণ মিথ্যা, এটা এবং কি বানোয়াট। আমি 2024 সাল, 2022 সাল থেকে ওয়াইসুদ্দিন মালিক হিসাবে আমি ডকুমেন্টারি মানে এখানে বসবাস করতেছি শান্তি শৃঙ্খলা বজায় রেখে।
এসপি হিসাবে তাই নিজে এই বিষয়টা ওনার তদন্ত করবা, নিজে ইনভেস্টিগেট করবা। এখানেও এসপি অফিসে যাওয়ার পরে আমার পাওয়ার অ্যাটর্নি আটক করা হয়েছে। আমার পাওয়ার অ্যাটর্নি একটা স্বাভাবিক একটা স্বামী, একটা
আচ্ছা, ঠিক আছে, বিষয়টা আপনার
যে আমার মেয়ে এবং আমার ওয়াইফে কি করছে, যেখানে তো করার দিয়া আমার ভাইয়ে এবং বাসায় জিনিস আমি দেখছি যে তারা বলছে যে ছুরির আঘাত করা হয়েছে, এটা একেবারে সম্পূর্ণ মিথ্যা।
এখন আপনারা সম্মুখে যেটা মানে বিচার চাইলাম, আমার সুষ্ঠু তদন্ত করিয়া, প্রশাসনের মাধ্যমে সুষ্ঠু তদন্ত করিয়া আমাদের উপরে যে মিথ্যা অভিযোগগুলো দায়ের করা হয়েছে বা বলা হয়েছে, মিডিয়ার সামনে উপস্থিত করা হয়েছে, এটা আপনার মাধ্যমে দেশবাসীর কাছে আমি বিচার চাইলাম এবং প্রশাসনের কাছে আমি বারবার কইরাম যে তারা যে বক্তব্যগুলো আমরা উপরে দিছে, বাসা দখল করে আছি বা আমি এখানে খারাপ কাজে লিপ্ত আছি, এগুলা আপনারা যে প্রশাসনের যেগুলা আছে ওনারা এটা দেখে আমাকে যেন সুষ্ঠু বিচার। মানে বর্তমানে আমি খুবই আতঙ্কের মধ্যে আছি, যেহেতু পানি নাই, গ্যাস নাই, কারেন্ট নাই, সবকিছু মানে তারা মানে ধ্বংস করে দিছে এবং কি আমি আমার ছেলে মেয়েদেরকে নিয়ে বাসায় ঢুকতে পারতেছি না।
আপনি কি এখন বর্তমানে গৃহবন্দী আছেন?
গৃহবন্দির মানে মতো আমি এখন মানে হরিয়া আছি, এখানে নাই, বাসা জিও নাই, কারেন্ট নাই, কিভাবে আমি এই বাসায় থাকবো?
প্রশাসনকে জানাইছেন?
এবং অবশ্যই আমি 999, আমাদেরকে এখানে মধ্যখানে আমরা একটা জিও থেকে, বিদ্যুৎ অফিস থেকে একটা মিটার দেওয়া হয়েছিল, মিটারটা লাগানোর জন্য মানে বিদ্যুৎ অফিস থেকে লোক গেছে, কিন্তু ওদেরকে আটক করে, আমাদেরকে আটক করে রাখা হয়েছে। তখন আমরা 999-এ ফোন করে আমরা মানে পুলিশ প্রশাসনের মাধ্যমে আমরা এখান থেকে উদ্ধার হয়ে আসি।
ওকে, সর্বশেষ দেশবাসীর কাছে।
দেশবাসীর কাছে আমি সুষ্ঠু তদন্ত বিচার চাই।
ধন্যবাদ।